Welcome guys, me Sajib বরাবর মতন চলে আসলাম আজকে। মনে করেন কি পরিমাণ খাইছে দেখি, ঈদের সময় ভরিলে হাঁটতেই পারতেছ না। যারা এখনো বাড়ি বসে আছে, ঠিক আছে, বউদেরকে নিয়ে বাড়াওনি, তারা একটু ফটফট করে বাড়ায়, আশেপাশে ঘুরিয়ে একটু বিনোদন করো। বিয়াদব করতে বউদের না মানে ওই যে বউকে নিয়ে, ঠিক আছে। সুপ্রিয় বন্ধু বান্ধবীগণ, সবাই কেমন আছেন? মেলা দিন পর পর আমি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাই আপনাদেরকে সবাই বিনোদন দিতে। দেখছেন মানে এত পরিমাণে খাইছে আমি ভালো করে হাঁটতেও পারতেছি না। তারপর এখন কি করবো, ভিডিও করা তো লাগবেই, বুঝেন না? মানে আপনাদের একটা সুন্দর ভিডিও আমি উপহার দিই। আর এই গেছিলাম বাচ্চাদের নিয়ে গত ঈদে, মানে গত ঈদের ভিডিও এই ঈদে দিচ্ছি, মানে বিয়াদব করতে করতে তো ফাইজলামো করার একটা সীমা থাকা লাগে। হ্যাঁ, ওই একটা পার্কে, ঠিক আছে, যে গোপালগঞ্জ বেড়াতে গেলাম, আর ওই জায়গায় পাশে একটা বাচ্চাদের শিশু পার্ক আছে, আর সেই পার্কে কিন্তু অনেক সুন্দর সুন্দর রাইডস আছে, যেগুলো অনেক মূল্যও আছে, টাকাও দিতে হয়, ঠিক আছে, খালি খালি কোনো কিছু হয় না এখন। হ্যাঁ, তো ওই সেগুলোতে বাচ্চারা উঠতেছে, ওই তারই কিছু সামান্য দৃশ্য আমার কাছে তোলা ছিল। এই যে আমার বাচ্চা সুন্দর করিও ভিডিও ধরতেছে, আর সেটা চশমাও ধরতে হবে, তাহলে ঠিক আছে তুমি চশমা বাদেই তুমি ইয়ে করো, তোমার যেটা ভাল লাগে। আচ্ছা, তারপরে ওই সবগুলো মনে করেন যে ওকে নিয়ে চালালাম, মানে ওই চড়ালাম, হ্যাঁ। তারপরে ওই আর সুন্দর আরো পরিবেশ করি এখানে বিভিন্ন বাচ্চারা দেখি, এই যে এই যে রাইডসটা দেখছেন, এটাতে সব বাচ্চারা মনে করেন যে সুন্দর করে খেলাধুলা করে। হ্যাঁ, তবে যাবেন ঈদের সময় একটু বেশি বেশি বাচ্চাদেরকে নিয়ে, একটু বউদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করবেন, ঠিক আছে। বউদের মানে না মানে বউকে নিয়ে, ঠিক আছে। ওই যারা দুই তিন যে আছে তারা আবার দুই তিন জনকে নিয়ে যেতে পারেন, এটা কোনো ব্যাপার না, কারণ ঈদের সময় ঘোরাফেরা করা এটা মন মানসিকতা অনেকটা পাতলা থাকে, ঠিক আছে, মাইন্ডটা ভালো হয়, একটু রিফ্রেশ হাওয়া মানে সুন্দর বাতাস পাওয়া যায়। আর তারপরে আমরা এই যে এই জায়গায় আরেকটা জিনিস আছে দেখেন, এই জায়গায় এই জিনিসটা আমরা একটু দুজন মিলে অনেকক্ষণ ধরে চড়লাম, আর বেশ চড়তে বেশ খুব ভালো লাগলে, খারাপ লাগলে না, ঠিক আছে। আবার এরকম বিভিন্ন রাইডস এই জায়গায় আছে, এই যেগুলো ফ্রি ফ্রি ছিল সেগুলো তো চড়লাম, আর যেগুলো টাকা দিয়ে চড়া লাগে সেগুলো চড়লাম। হ্যাঁ, কারণ কি এই ঈদের সময় এসে না ঘোরাফেরা করলে পরে হয় না। তারপরে ওখানে ঘুরতে ঘুরতে এই যে আরেকটা জিনিস এখন দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে ও যে গান মিউজিক হচ্ছে, মিউজিকে কিন্তু প্রচুর নাচানাচি করতেছিল, ঠিক আছে। আর এবার ওই যে সামনে আর একটা জিনিস দেখেন, এটা কিন্তু একটা ডাস্টবিন, আর এই ধরনের ডাস্টবিন কিন্তু কোনোদিন দেখিনি। মানে ডাস্টবিন দেখি মানে সেইরকম একটা মানে আশ্চর্য হয়ে যাচ্ছে, আরে এটা আবার কি জিনিস? আমি বললাম এটা ডাস্টবিন, ঠিক আছে। কাছে এটা তো ব্যাঙের মতন হা করে রয়েছে। আমি বললাম হ্যাঁ, ডাস্টবিন এরকম ব্যাঙের মতন হা করে থাকে, বিভিন্ন অনুষ্ঠানে এই কি মানে বিভিন্ন জায়গায় এখন লেখা থাকে। ও তারপরে ওখানে যে প্রবেশ টিকিট ছিল না, ওই প্রবেশ টিকিটটা দিয়ে মনে করেন যে ওখানে আবার লটারি হতেছিল। তা আমরা তো টিকিট যেহেতু প্রবেশ করার সময় কাটিছি, তো ওইটি দিয়ে ভিতরে একটা ড্রাম করে দিলাম থাবা মারি। হ্যাঁ, লোকজন তো ভয় পায় ওটা যে ভাই এত জোরে থাবা মারলেন। আমি বললাম বাদি যায় বাই চান্স। প্রথম পুরস্কার ছিল একটা সাইকেল, কিন্তু বাদিনি। হ্যাঁ।